স্বাস্থ্যকথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে thanks. বন্ধুরা, গুরুত্বপূর্ণ আজকের একটা লাইভ অনুষ্ঠান পর্ব, সবাই সঠিক সময়ে জয়েন হয়ে যাবেন। সঠিক সময়ে যদি জয়েন না হন তাহলে কিন্তু আমাদের অনুষ্ঠানের যে নিয়মকানুনগুলো সেগুলো কিন্তু ভুলভাবে পরিচালিত হয়। এতে করে কিন্তু অনুষ্ঠানের যেমনিভাবে বিঘ্ন হয়, অনেকে আছে যে অনেকে আছে যে প্রশ্নগুলো সঠিক সময়ে করতে পারেন না, কেউ অনেক লেটলিভাবে বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন ভুল ত্রুটি, বিভিন্ন প্রকারভাবেই সাধারণত নিজেরা বিভ্রান্তগ্রস্ত হয়ে পড়েন। হ্যাঁ, এ ধরনের সমস্যাগুলো থেকে নিজে ভালো থাকতে চাইলে, সুস্থ থাকতে চাইলে কি করণীয় সেটা কিন্তু অনেক বেশি পরিমাণ জরুরি। আমরা প্রত্যেকেই অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন আর সতর্ক হব। সময়ের স্বাস্থ্যকথা কোনো ব্যক্তিগত চ্যানেল নয়, এটি একটি এমন একটি চ্যানেল যেটি কিনা আমাদের প্রত্যেকেরই অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। আমরা যদি সঠিক সময়ে সঠিকভাবে চ্যানেলে যে লাইভ অনুষ্ঠানটি চলে, লাইভ স্ট্রিমিং ভিডিওটি চলে, সেটি কিন্তু আমাদের প্রত্যেকেরই কাজে লাগে। আর এর মাধ্যমে কিন্তু আমরা প্রত্যেকেই স্বাস্থ্য সচেতন আর অনেক অনেক বেশি পরিমাণ সতর্ক হয়ে যাই। সুস্থ থাকতে সঠিক নিয়মকানুন মেনে চলা অনেক বেশি পরিমাণ জরুরি। দেখেন, একটা কথা বলি, সেটি হচ্ছে সবারই অনেক বেশি পরিমাণ জানা জরুরি। এই যে তীব্র গরম, আবহাওয়া অনেক বেশি পরিমাণ গরম চলে, আমাদের কিন্তু শরীরে সুস্থ থাকার জন্য যে পর্যাপ্ত পানি পান করার পরেও আমাদের প্রস্রাবের যে রংটি, এটি কিন্তু হলুদ ছাড়তে চায় না। আমাদেরকে অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন হওয়ার জন্য জরুরি যে আমরা যদি পানি পানের পরেও আমাদের আসলে শরীরে ডিহাইড্রেশন কাটতে চায় না। আমাদের দেহের ভিতরে পানিকে ধরে রাখতে সাহায্য করে সোডিয়াম, পটাশিয়াম মতো কিছু বিশেষ ইলেকট্রোলাইট। এই ইলেকট্রোলাইটগুলো আমাদের দেহের ভিতরে পানিকে সুন্দরভাবে শোষণ করতে সাহায্য করে। এমডি সিরাজ লিখেছে, সেইড হাই হ্যালো ভাই, চলছে সময় স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছি আমরা প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন হব, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবো। বন্ধুরা, এই যে আবহাওয়া গরম বেশি, আমরা যারা সঠিক সময়ে আমরা পানি পান করছি না কিংবা লম্বা সময় ধরে পানি পান করছি না, তারা কিন্তু নিজেদের স্বাস্থ্য ঝুঁকি নিজেরাই ডেকে আনছি। আমরা যদি সতর্ক না হই তাহলে কিন্তু আমাদের দেহে পানি স্বল্পতার কারণে আমাদের প্রস্রাবের রং গাঢ় হলুদ হওয়া, গাঢ় রং হওয়া, লালচে বর্ণের হওয়া, এরকম বহুল সমস্যাগুলো লক্ষ্য করা যায়। এজন্য অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন আর সতর্ক হওয়া জরুরি। আমরা বেশি বেশি পানি পান করব। একটি কথা মনে রাখা জরুরি যে লম্বা সময় ধরে যারা পানি করছি না তাদের কিন্তু প্রস্রাবের রং পরিবর্তন হওয়া, গাঢ় হওয়া, গায়ে ঘাম হওয়া, প্রস্রাবে জ্বালাপোড়া করা, এরকম সমস্যাগুলো লক্ষ্য করা যায়। আপনি বলতে পারেন যে এই যে প্রস্রাবের রংটা গাঢ় হওয়া, প্রস্রাব দিয়ে ঝাঁঝালো বন গন্ধ বেশি বেরোনো, হ্যাঁ, ঘাম কমে যাওয়া কিংবা ঘাম অতিরিক্ত মাত্রায় হয়ে প্রস্রাবের রংটা, প্রস্রাবের পরিমাণটা একদম কমে যাচ্ছে, ডিহাইড্রেশন লক্ষণ, ডিহাইড্রেশনের এই ডিহাইড্রেশন লক্ষণগুলো আমাদেরকে অনেক বেশি পরিমাণ মেনে চলা জরুরি। এক্ষেত্রে অনেকেরই রুগীরই কমপ্লেন থাকে যে বমি বমি ভাব, তীব্র থেকে তীব্রতর বমি হওয়া, অস্থির লাগা, বুকে ধরপড় করা, হ্যাঁ, মাথার ভিতরে তীব্র থেকে তীব্রতর ব্যথা অনুভূত হওয়া, এরকম জটিল ও কঠিন সমস্যাগুলোই লক্ষ্য করা যায়। আমরা কিন্তু অনেকে জানি না যে এই যে আমরা কষ্ট করে যাই, হ্যাঁ, নিয়মিত যে প্রতিনিয়ত যে প্রস্রাবের সমস্যার কারণে গরমের দিনে আমরা যারা পানি পান করি না, তারা কিন্তু বিভিন্ন রোগ কমতে চায় না। এমডি গ্যাংজার লিখেছেন, আমার নাম জাহাঙ্গীর আলম, আমার শরীর কেন হয়ে যায় দুর্বল হয়ে যায় অনেক সময় আমার ভালো হয়ে যায়, এটার জন্য কি করতে হবে একটু জানা একটু জানান, বলে দেন। আমার নাম জাহাঙ্গীর আহমদ। জাহাঙ্গীর আলম ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন। মাঝে মাঝে শরীর দুর্বল হয়, মাঝে মাঝেই শরীর দুর্বল কেটে যায়। খুবই ভালো একটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তরটি দিচ্ছি। তার আগে একটি কথা বলি, আপনার দেহে পানির স্বল্পতা আছে কিনা আপনাকে অবশ্যই সেটা জানতে হবে। আপনার ত্বক শুষ্ক থাকা, ত্বকে তীব্র ঘামা, শরীরে দুর্বল হওয়া, ইলেকট্রোলাইট বের হয়ে যাওয়ার মতো সমস্যা আছে কিনা। যদি ব্লাড প্রেশার কম থাকে মাঝে মাঝে একটি করে খাবার স্যালাইন গুলিয়ে খেতে পারেন। হ্যাঁ, যদি আপনার শরীর ব্লাড প্রেশার কম থাকে তবে অবশ্যই এটি করতে পারেন। আর এর পাশাপাশি আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে আপনার দেহে রক্ত স্বল্পতা আছে কিনা সেটি আপনি বুঝতে পারেন নিজে নিজেই। আমি দেখিয়ে দিচ্ছি যে আপনার হাতে এভাবে চোখের নিচের অংশটি দেখবেন, যদি সাদা বা প্যাল ইয়েলো বা যদি সাদা না হয়ে ফ্যাকাশে রঙের দেখা যায়, লাল বর্ণের না হয়, আপনাকে বুঝতে হবে রক্ত স্বল্পতার সমস্যা তৈরি হতে পারে। সেক্ষেত্রে আপনি কচুর শাক, আনার বা ডালিম জাতীয় ফল, এর পাশাপাশি গাজর খেতে পারেন। আয়রন সমৃদ্ধ খাবার যেমন কলা আছে, কাঁচকলা আছে, পাকা কলা আছে, এই সমস্ত খাবারগুলো বেশি বেশি খেতে পারেন। এর পাশাপাশি কিছু বিশেষ হ্যাঁ, বাদাম ও বাদাম জাতীয় ফল আছে, আখরোট আছে, এগুলো খেতে পারেন বেশি বেশি, যা কিনা আপনার শরীরকে অনেক প্রাণবন্ত আর সুস্থ রাখতে সাহায্য করে। কিছু হাই জিঙ্কে সমৃদ্ধ কিছু খাবার আছে, দানাদার খাবার, তার ভিতরে অন্যতম হচ্ছে ছোলা বুট বা ছোলা বীজ খেতে পারেন। ভিজানো ছোলা বীজে অনেক বেশি পরিমাণ পুষ্টি বিদ্যমান। এটিকে ইংরেজিতে বলা হয় চিকপিয়া বা ছোলা। এক মুষ্টি পরিমাণে ভিজিয়ে রেখে আপনি রাত্রিতে ভিজিয়ে রেখে সকালে খেতে পারেন। এটি আপনার শরীরকে সুস্থ রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং মনে রাখতে হবে, স্বাস্থ্য সচেতনতার কোনো জরুরি নেই। জাহাঙ্গীর আলম ভাই, দুর্বলতা এটি কাটানো খুব একটা কঠিন বিষয় না। খাবার খাওয়ার পরামর্শটাই গ্রহণ করা সবচেয়ে ভালো। আরও কিছু কাজ করতে পারেন, যদি কোনো ক্রমে আরাম না হয় আপনি অবশ্যই একটু রক্তের হিমোগ্লোবিনটা চেক করতে পারেন যে কোনো একটি হসপিটাল থেকে। যদি হিমোগ্লোবিন কম থাকে আপনি রক্ত স্বল্পতার ঘাটতি পূরণের জন্য বিশেষ কিছু খাবার আছে, এগুলো খেতে পারেন। জ্ঞানজা লিখেছে এইটার জন্য ঔষধ আছে কি না আছে? খুব ভালো প্রশ্ন ভাই, অবশ্যই ওষুধ আছে। আপনি একটি ওষুধ খেতে পারেন। আপনার ওষুধের নাম হচ্ছে বিকোজিন ট্যাবলেট। আমি আবারও বলছি, বিকোজিন ট্যাবলেট। প্রতিদিন যদি রাত্রিতে একটি করে ট্যাবলেট খেতে পারেন খুবই ভালো কাজে দিবে। এর ভিতরে থাকা জিঙ্ক ও ভিটামিন বি কমপ্লেক্স আপনাকে অনেক বেশি পরিমাণে প্রাণবন্ত আর শক্তি অর্জন করতে সাহায্য করে। আপনি জেনে অবাক হবেন, এই ট্যাবলেটটিতে প্রচুর পরিমাণে আপনার শরীরে কাজে লাগে। আর আপনার দেহে ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক, যা আপনার শরীরকে এনার্জি, প্রফুল্ল, স্ট্রেস ফ্রি একটি দিন পার করতে সাহায্য করে। আপনি প্রাণবন্ত একটি জীবনের উপহার পেয়ে যান।
বন্ধু বন্ধুরা সবাই সঠিক সময় জয়েন হয়ে যান। যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। জাহাঙ্গীর আলম ভাই, আপনার প্রশ্নের সুন্দরভাবে যে প্রশ্নটি করেছেন সেই প্রশ্নের উত্তরটি কিন্তু ইতিমধ্যেই দিয়ে ফেলেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রশ্নটি করার জন্য, কেননা আপনার মাধ্যমে আরও আমার অনেক কিছু, অনেকেই অনেক অডিয়েন্স আছেন যারা কিনা রেগুলার প্রোগ্রামে অনেক কিছু প্রশ্ন করার সুযোগ পান না, তারা কিন্তু অনেকভাবে উপকৃত হয়ে থাকেন প্রশ্নগুলোর উত্তরগুলো জেনে। আশা করি আপনার অনেক অনেক বেশি পরিমাণে কাজে লাগবে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত আসেননি, জয়েন করেননি, তারা অবশ্যই জয়েন করবেন। এই গরমে আপনি সারাদিন যখন তীব্রতর থেকে তীব্রতর পরিশ্রম করে যাচ্ছেন, গায়ের ঘাম পড়ে যাচ্ছে, হাতে পায়ে তীব্র থেকে তীব্রতর ঘামছেন, অস্থির হয়ে যাচ্ছেন, আপনি জানেন কি আপনার ডিহাইড্রেশন কাটছে না? অনেকে আছে যে বলেন যে না, পানি পানের পরে গলাটা শুকিয়ে গেছে, গলা পানি পানের পরে গলা শুকিয়ে যাচ্ছে, গলা শুকিয়ে যাওয়ার পরেও আপনি পানি পান করছেন, আবারও গলা শুকিয়ে যাচ্ছে, কমছে না, এটি হচ্ছে আপনার ডিহাইড্রেশন কাটছে না। পানি পানের পরেও প্রস্রাবের রং হলুদ হচ্ছে, কেন হচ্ছে? অনেক অনেক প্রশ্ন থাকতে পারে। প্রস্রাবের রং হলুদ হচ্ছে কারণ হচ্ছে আপনার দেহের ভিতরে যে কোষগুলো আছে, কোষে সঠিকভাবে পানি পৌঁছাতে পারছে না বা পানি ধরে রাখতে পারছে না। এই কোষগুলোতে সঠিকভাবে পানি পৌঁছে দিতে চাইলে পানিতে যে পানি আমাদের দেহের যে রক্ত আছে, রক্ত অনেক বেশি পরিমাণে যখন ঘামে রক্ত থেকে যে পানি আছে বের হতে শুরু করে, যখন বেশি পরিমাণ ঘাম বের হয়, রক্ত শুকিয়ে রক্ত কিন্তু অনেক বেশি পরিমাণে ঘন হয়, তখন কিন্তু ক্যাপিলারি বা যে ব্লাড ভেসেলের ছোট ছোট অংশ নালীগুলো, যেটিকে আমরা ক্যাপিলারি বলে থাকি, চিকন চিকন নালী ছড়িয়ে ছিটিয়ে আছে দেহকোষে, হ্যাঁ, জমিতে যেরকম অত্যন্ত পরিমাণে রৌদ্রের কারণে ফেটে ফেটে যায়, আমাদের দেহের যে ক্যাপিলারি সিস্টেম আছে, ক্যাপিলারি, হ্যাঁ, এ সমস্ত অংশগুলো অনেক অনেক বেশি পরিমাণ গরমের কারণে এগুলো কিন্তু সঠিকভাবে জ্যাম হয়ে যায়, সঠিকভাবে কাজ করতে পারে না।
আমরা যদি বেশি পরিমাণ পানি পান করি, আমাদের সেই সমস্ত রক্তনালীর ভিতর দিয়ে সঠিকভাবে এই পানি প্রবাহ মাত্রা নিশ্চিত হয়, আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ক্যাপিলারির ভিতর দিয়ে, ব্লাড ভেসেলের ভিতর দিয়ে রক্তগুলো প্রবেশ করে আমাদের কিন্তু সারা শরীর দেহে ছড়িয়ে যায়। সেক্ষেত্রে দূষিত বজ্র পদার্থগুলো ঘাম দিয়ে বেরোতে অনেক বেশি পরিমাণ সাহায্য হয়। এজন্য চর্মরোগ, চুলকানি রোগ, যারা ব্রণ সমস্যায় ভোগেন, সিবাম অয়েলগুলো বেরোচ্ছে না, তাদেরকে কিন্তু বেশি পরিমাণ পানি পানের পরামর্শটা দেওয়া হয়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা, আপনার অনেক অনেক বেশি পরিমাণে পছন্দনীয় একটি চ্যানেল, যেখানেই কিনা আপনি নিয়মিত আপডেট পাওয়ার জন্য নোটিফিকেশন আইকনে ক্লিক করে আছেন যারা, তারা যেই না নোটিফিকেশন পেয়ে যান, থাকতে পারেন না। সেই সমস্ত সময়ের স্বাস্থ্য কথার যে পরিবারের সদস্যদেরকে বলতে চাই, বন্ধুরা, সঠিক সময়ে যখন অনুষ্ঠানটি শুরু হয়, যারা জয়েন করতে পারেন না জয়েন করে ফেলেন। এটি শুধু ব্যক্তিগত উদ্যোগ চ্যানেল নয়, এটি একটি অঙ্গীকার, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যখন সুন্দরভাবে সঠিক সময় উপস্থিত হব, তখনই কিন্তু আমরা সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত আয়োজনে অংশগ্রহণ করে অনেক অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন আর সতর্ক হতে পারব। বন্ধুরা, সবাই সঠিক সময় জয়েন করে ফেলুন। সবাই জয়েন করে ফেললেই কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শুনতে পারবেন। চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন করেনি তারা জয়েন হয়ে যাবেন। বন্ধুরা, আমরা যদি একটু স্বাস্থ্য সচেতন হই তাহলে কিন্তু আমাদের কাছে সুস্থ থাকাটা খুবই সহজ। আমরা আমাদের ভুলগুলোকে শুধরে নেব, নিজেরা অনেক বেশি স্বাস্থ্য সচেতন হব, পর্যাপ্ত পরিমাণ পানি পান করব, আর অনেক অনেক বেশি পরিমাণে নিজেদের যত্ন নিতে সচেষ্ট থাকব। কেননা স্বাস্থ্য সচেতনতাই পারে সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবনের অধিকারী করতে। একজন ব্যক্তি সারাদিনে অন্তত সাড়ে তিন লিটার পর্যন্ত পানি পান করাই ভালো। তবে প্রাপ্তবয়স্ক এবং সঠিক উচ্চতা, সঠিক ওজনের মানুষের গরমের দিনে তার সঠিক পরিমাণ পানি নিশ্চিতকরণে বা ডিহাইড্রেশন কাটাতে অনেক সময় পানির পরিমাণ বেশি লাগতে পারে। কেননা গা মাত্রা অতিরিক্ত ঘামে, হাতে পায়ের তালু ঘামে, ঘামের কারণে কিন্তু আমাদের দেহে রক্ত থেকে বজ্র নিষ্কাশনে পানির পরিমাণ বেশি প্রয়োজন হয়। অনেক অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন হওয়া জরুরি। তাই অবশ্যই আমরা সুস্থ থাকার সঠিক নিয়মগুলো মেনে চলব।
ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠান শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।